আমার লাইভটি দেখছেন তাড়াতাড়ি সবাই শেয়ার করে দিন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি গুরুত্বপূর্ণ বার্তা। হয়তো আমার মুখটি ঘিরে দেখা যাচ্ছে, আমি মুখটি ঘিরে রেখেছি কারণ আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি যে কোনো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে। সেই ছাত্রলীগ বিগত দিনে দেশের অন্যতম কাজগুলো করেছে, যে সংগঠনটি বাংলাদেশকে উজ্জীবিত করেছে বারবার বারবার, কিন্তু আজ সেই সংগঠন ইউনুস সরকারের কাছে নিষিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পথে শেখ হাসিনার পতন ঘটে গেছে কিছুদিন আগে। তো আজ পর্যন্ত কাল ষোলোই ডিসেম্বর ঘটে গেল নানান রকম তুমুল ঘটনা। এই ঘটনা নিয়েই আজকের এই লাইভটি। তো যারা যারা